আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত নতুন এই ভিডিও নিয়ে। অবশেষে বাংলাদেশ নির্বাচন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে মাঠ পর্যায়ের তেরোতম গ্রেড হতে বিশতম গ্রেডভুক্ত বিভিন্ন পদে কর্মচারী নিয়োগের লক্ষ্যে যে গত পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছিল, উক্ত ফলাফলের ভিত্তিতে যারা কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ভাইবা পরীক্ষার তারিখ সম্বলিত বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তাই এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো পরীক্ষার তারিখ সম্বলিত বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তা উপস্থাপন করতে পারি এবং সেখান থেকে আপনি প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এই যে ভিডিওটি রয়েছে তার ডেসক্রিপশন বক্সে এই মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে আপনারা ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের তেরোতম গ্রেড হতে বিশতম গ্রেডভুক্ত বিভিন্ন পদে কর্মচারী নিয়োগের নিমিত্ত পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থীগণের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। প্রথমে রয়েছে মৌখিক পরীক্ষার স্থান কক্ষ নম্বর তিনশো ছয়, চতুর্থ তলা, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। আগারগাঁও, ঢাকা। একটু স্ক্রল করে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে মৌখিক এখানে প্রথমে রয়েছে ক্রমিক নম্বর, এরপর রয়েছে মৌখিক পরীক্ষার তারিখ ও সময়, পদের নাম এবং এরপর রয়েছে প্রার্থীর রোল নম্বর। প্রথমে রয়েছে দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল নয়টা অনুষ্ঠিত হয়ে অফিস সহায়ক পদের ভাইবা পরীক্ষা। আপনারা সকলে অবগত আছেন যে অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে এক বিশাল সংখ্যক প্রার্থী, তাই বিভিন্ন দিন এবং সময় ভাগ করে এই ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথমেই দশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় অনুষ্ঠিত হবে অফিস সহায়কের সর্বমোট পঞ্চাশ জন প্রার্থীর ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বরের তালিকা এখানে দেওয়া রয়েছে। এরপরে ওই দিন বিকাল দুইটা থেকে অনুষ্ঠিত হবে অফিস সহায়ক পদের আরও পঞ্চাশ জনের মৌখিক পরীক্ষা। এরপর পরের দিন শনিবার অর্থাৎ এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল নয়টায় অনুষ্ঠিত হবে অফিস সহায়ক পদের আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বর এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যার পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখা রয়েছে। এরপর এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার বিকাল দুইটা থেকে আবারও শুরু হবে অফিস সহায়ক পদের আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। আপনারা খুব সুন্দরভাবে দেখবেন, কোনোভাবেই এই দিনটি যেন উলটপালট না হয়, অন্যথায় কিন্তু আপনি কি বলতে পারি যে পাওয়া একটি চাকরি আপনারা হারিয়ে ফেলবেন। তাই অবশ্যই এই মৌখিক পরীক্ষার সময়সূচি উল্লেখপূর্বক বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে দেখবেন। এরপরে রয়েছে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার, বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার পরীক্ষা সকালবেলা নেই, তবে বিকালবেলা রয়েছে দুইটা থেকে। অফিস সহায়ক পদের প্রার্থীগণ অংশগ্রহণ করবেন এইখানে পঞ্চাশ জন, যাদের রোল নম্বরের তালিকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার বিকাল দুইটা, বিকাল দুইটা থেকে শুরু হবে অফিস সহায়ক পদের গুরুত্বপূর্ণ আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। এরপরে রয়েছে চোদ্দ, এখানে একটু তারিখটি ভুল দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ নয় দুই হাজার উনিশ, এখানে অ্যাকচুয়ালি হবে চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল দুইটায় আবার শুরু হবে অফিস সহায়ক পদের বাকি যে পঞ্চাশ জন রয়েছে তাদের মৌখিক পরীক্ষা। এরপর স্ক্রল করলে আপনার দিকে আপনারা কিন্তু আরও দেখতে পাচ্ছেন, কারণ সর্ব সব চাইতে অফিস সহায়ক পদের প্রার্থী সংখ্যা লিখিত পরীক্ষায় কৃতকার্য সবচাইতে বেশি। এরপর রয়েছে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল দুইটা থেকে শুরু হবে অফিস সহায়ক পদের আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। এরপর রয়েছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল দুইটা থেকে অনুষ্ঠিত হবে অফিস সহায়ক পদের বাকি পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। এরপরে রয়েছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল নয়টায় কিন্তু এই দিন পরীক্ষাটি শুরু হবে। অফিস সহায়ক পদের এই পদে অনুষ্ঠিত হবে আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। এরপরে রয়েছে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে অফিস সহায়ক পদের আরও পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষা। আপনারা যদিও এই কথাগুলো শুনে বিরক্ত হচ্ছেন, তবে বিরক্তের বিষয় এখানে নয় যে পঞ্চাশ জন করে প্রতি শুক্রবার এবং শনিবার পঞ্চাশ পঞ্চাশ একশো জন এবং বাকি দিনগুলোতে শুধুমাত্র পঞ্চাশ জনের ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল নয়টায় শুরু হবে আরও পঞ্চাশ জনের পরীক্ষা এবং সর্বশেষ আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার বিকাল দুইটায় শুরু হবে অফিস সহায়ক পদের ছাব্বিশ জনের ভাইবা পরীক্ষা। এর মাধ্যমে অফিস সহায়ক পদের পরীক্ষাগুলো শেষ হবে। কিন্তু আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার বিকাল দুইটা থেকে কিন্তু আবার নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট পঁচিশ জন। অর্থাৎ পঁচিশ জন প্রার্থী কেবলমাত্র লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছিল, তাদের অংশগ্রহণে কিন্তু অনুষ্ঠিত হবে ভাইবা পরীক্ষা। এরপরে রয়েছে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে পরিচ্ছন্নতা কর্মী পদের ভাইবা পরীক্ষা, যেখানে অংশগ্রহণ করবে পঞ্চাশ জন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ যে তারিখ বা দিন নির্ধারণ করা হয়েছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার বিকাল দুইটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, এই একই দিনে অনুষ্ঠিত হবে। প্রথমে রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা, যেখানে অংশগ্রহণ করবে সর্বমোট ছয় জন। এরপর রয়েছে চিকিৎসা সহকারী, চিকিৎসা সহকারী পদের ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে সর্বমোট দশ জন। এরপরে ডেসপাস রাইডার পদে অংশগ্রহণ করবে ভাইবা পরীক্ষায় দশ জন এবং রেস্ট হাউস কেয়ারটেকার পদে অংশগ্রহণ করবে সাতজন মৌখিক পরীক্ষার জন্য। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির এ টু জেড তথ্য, অর্থাৎ যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদের যে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার এ টু জেড তথ্য, অর্থাৎ কার পরীক্ষা কখন কোথায় অনুষ্ঠিত হবে তার এ টু জেড বিষয়। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, অন্যান্য পদসমূহের ব্যবহারিক পরীক্ষা গ্রহণের পর মৌখিক পরীক্ষার তারিখ ও সময় সূচি জানানো হবে। ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে আপনারা একটি বিষয় মাথায় রাখতে পারেন যে যারা যারা তেরো থেকে বিশতম গ্রেডের নির্বাচিত হয়েছেন কিন্তু তাদের কোনো ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধুমাত্র তাদের রোল নম্বর বা তাদের সিরিয়াল এখানে দেওয়া রয়েছে বা তালিকা দেওয়া রয়েছে, এবং যাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের পরবর্তীতে কিন্তু আবার মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে। এখানে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, পরীক্ষার জন্য নির্ধারিত সময়ের অন্তত তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষার স্থানে উপস্থিত হতে হবে। এর পাশাপাশি নতুন করে কোনো প্রকার প্রবেশপত্র ইস্যু করা হবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই লিখিত পরীক্ষার প্রবেশপত্র সাথে আনতে হবে। এর পাশাপাশি যাবতীয় যতগুলো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে সব কিন্তু সঙ্গে আনতে হবে এবং এক কপি করে সত্যায়িত ফটোকপি আনতে হবে। এর পাশাপাশি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দেওয়া হবে না। নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য ফলাফল নির্বাচন কমিশনের website W W W dot E C S dot gov dot বিডিতে পাওয়া যাবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ এ টু জেড তথ্যগুলো পেয়ে গেছেন। এরপরেও আপনারা যদি চান এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করবেন, এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা ফলাফলটি সরাসরি আপনারা এই মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি দেখতে পারেন, চাইলে তা ডাউনলোড করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমরা নিয়ে হাজির হব বাংলাদেশ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন কমিশন সচিবালয়ের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।